হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার একদম এগুলো থাকছে গর্জিয়াসের মধ্যে, আজকে থাকছে নিপাত ভালো কোয়ালিটির যেটা আর কি নেট কালেকশন,
একদম ভালো কোয়ালিটির যারা নেট কালেকশন নিতে চাচ্ছেন সেটা আপনারা কিন্তু আজকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এগুলো সব কিন্তু ঈদ কালেকশন। আপনারা জানেন এখন ঈদ কালেকশন যেটাই দেখবেন সবই আসলে ঈদ কালেকশন, যেহেতু সামনে ঈদ। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে এখানে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখায় দেবো। এই যে এইটা দেখেন কত সুন্দর, এটা এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই সুন্দর।
অল ওভার কাজ করা থাকছে কিন্তু, বহর থাকবে তিন হাত প্লাস,
পুরাটা জুড়ে কাজ করা থাকবে, বহর থাকবে তিন হাত প্লাস। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
প্রত্যেকটা অল ওভার কাজ করা থাকবে প্রত্যেকটা।
প্রত্যেকটাই কিন্তু অল ওভার কাজ করা, একটার থেকে আরেকটা বেশি সুন্দর,
আর এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না, ফলস, পায়জামা সবই ম্যাচিং থাকবে, ম্যাচিং থাকবে।
একদম ম্যাচিং। এগুলো এগুলোর সাথে কিন্তু সবকিছু একদম ম্যাচিং আপনারা পেয়ে যাবেন, যেটা আপনাদের ভালো লাগবে।
জি, জামার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা জামার প্রাইস, ওড়নার গজ থাকবে দুইশো টাকা।
আচ্ছা, জামার গজ
আর ফলসের প্রাইসটা তো জানেন একশো টাকা গজ।
দেখেন অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ভাইয়া কিন্তু একদম ওড়নার দাম কেমন আসবে সবকিছু বলে দিল। তো যার যে যতটুকু করে লাগবে ভাইয়া নিতে পারবে তো, তাই না?
জি, যার যতটুকু লাগবে দিতে পারবে।
আচ্ছা, যতটুকু লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা দু একটা ওড়না আপনাদেরকে দেখায় দিব আসলে কেমন ওড়না আপনারা এগুলোর সাথে ম্যাচিং পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ওড়না ম্যাচিং আছে।
এই যে এটার সাথে ওড়নাটা দেখাই দিই, এইভাবে প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং করে দিতে পারবো আমরা, ঠিক আছে? ওড়না ম্যাচিং দিতে পারবো।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না ভাইয়া?
জি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর কাপড়ের যা বিল আসবে এটা cash on delivery দিব আমরা।
আচ্ছা, cash on delivery. আমরা আরও একবার দামটা আপনাদেরকে বলে দিব। জামার গজ থাকছে মাত্র ভাইয়া দুইশো পঞ্চাশ, আর ওড়নার গজ থাকবে কিন্তু অনলি দুইশো টাকা পার গজ।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা,
ফলস কিন্তু একশো টাকা পার গজ। আপনারা সেট হিসাবেও নিতে পারেন, যার যেভাবে আসলে কাপড়টা দরকার। যদি শাড়ি পরতে চান, যদি শুধু শাড়ির কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। অনেকগুলো কালার আসছে ভাই, আর সবগুলো ডিজাইন আলাদা আলাদা, দামটা কিন্তু সবই সেম, তাই না?
আলাদা আলাদা কালার আছে, একটা ডিজাইনের কালার হবে। হুম, দাম সব সেম থাকবে।
সেম থাকবে। দেখেন অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর এগুলো কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে। এখন কি ভিডিও কলে দেখাচ্ছেন ভাইয়া? যেহেতু ব্যস্ত, দেরিতে হলেও দেখা।
জি জি, এখনো ভিডিও কলে দেখাচ্ছি, একটু দেরিতে হলে দেখাচ্ছি। আমরা এখন ভিডিও কলে দেখাচ্ছি রাত নয়টার দিকে, নয়টা সাড়ে নয়টার দিকে, দেরিতে আর কি দেখাচ্ছে।
আচ্ছা, খুবই মানে একটু দেরিতে, মানে দেরিতে হলেও দেখাবে, কারণ এখন ভাইয়ারা আসলে যেহেতু ব্যস্ত। তো যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু আজকের কালেকশনগুলো কিন্তু অল ওভার কাজ করা, মানে দুইশো পঞ্চাশ টাকা গজে আপনারা এত সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা লাস্ট কালেকশন, খুবই সুন্দর।
এটা একদম লাস্ট কালেকশন, ঠিক আছে। Nipa cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।